দিনটা ছিল শনিবার। আমরা খুব সকাল করে বের হয়ে গেলাম। এই তো 8:30টায় আমাদের গেটে বাস ছিল, আর এই বাসে আমরা চলে যাচ্ছি হচ্ছে পতেঙ্গার উদ্দেশ্যে। আমার হাজব্যান্ডের অফিসিয়াল পিকনিক ছিল সেদিন। অফিসিয়াল পিকনিকটা হয়েছিল জাহাজে, আর এই জাহাজে আমাদেরকে 12 ঘন্টা থাকতে হয়েছে। সকাল 9:30টায় আমরা জাহাজে উঠি আর নেমেছি হচ্ছে রাত্রের 9:30। বাসা থেকে বের হয়ে গেছি হচ্ছে 8:30টায়, আর ওখানে পৌঁছাতে পৌঁছাতে 9টা বেজে গিয়েছিল। যাচ্ছি আর কিছু ভিডিও ধারণ করছি। এই চট্টগ্রামের রাস্তাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। সকাল সকাল রাস্তাঘাট একদমই ফাঁকা ছিল। এমনিতেও চট্টগ্রামের রাস্তায় এত বেশি যানজট থাকে না, তবে এই রাস্তাটাই কিছুটা থাকে। এমনিতে চট্টগ্রামের রাস্তাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। চারপাশেই পাহাড় আছে, তারপরে সবুজ গাছপালা দেখতে অনেক বেশি ভালো লাগে। আর এই রাস্তাটা তো আরও বেশি সুন্দর, কারণ সামনেই হচ্ছে এয়ারপোর্ট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে আরও প্রায় 10-15 মিনিটের মতো লেগেছিল আমাদের জাহাজের কাছে পৌঁছাতে। তো দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, এটা হচ্ছে জাহাজে ওঠার গেট। এখন আমরা গাড়ি থেকে নেমে তারপরে ঢুকে যাচ্ছি ভিতরে। দেখতে পাচ্ছেন ওই যে জাহাজটা দেখা যাচ্ছে, ওইটাতেই আমাদের আজকে পিকনিক হবে। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে সাজানো গোছানো। আমার মেয়ে নেমে ভিডিও করছিল। আমার কিন্তু অনেক ভয় লাগছিল জাহাজে উঠতে, হাত পা কাঁপছে, মাথাও ঘুরছে। তার মধ্যেও যেতে তো হবেই, শখ করে এসেছি জাহাজে ভিতরে দেখব বা সমুদ্রে ঘুরবো। যাক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে জাহাজের ভিতরে চলে যাচ্ছি। বিসমিল্লাহ বলে আল্লাহর নাম নিয়ে জাহাজের ভিতরে চলে যাচ্ছি। আমি সাথে একটা ব্যাগও নিয়ে এসেছিলাম, কারণ কাপড় পাল্টাতে হবে, সারাদিন থাকবো। এই যে এটা হচ্ছে জাহাজের ভিতরের অবস্থা। জাহাজটা পুরাটাই এসি করা ছিল, কিন্তু যতক্ষণ না জাহাজটা ছেড়েছিল ততক্ষণ মোটামুটি অনেক বেশি গরম ছিল। আর এটা ছিল আমাদের সকালের নাস্তা। এই জাহাজের ভিতরটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল। সারাদিন অনেক ব্যস্ত ছিলাম, অনেকের সাথে কথা বলতে হয়েছে। এক বছর পরে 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 পিকনিক হয়, অনেকের সাথে দেখা হয়, অনেকেই কোয়ার্টারে থাকে বা অনেকেই বাইরে থাকে, আবার অনেকেই আমাদের থেকে অনেকটা দূরে থাকে। আমার খুব বেশি সবার সাথে দেখা হয় না, কারণ আমি মানে মানুষের ঘরে ঘরে যেতে খুব একটা পছন্দ করি না। যাদের সাথে দেখা হয় না তাদের সাথে কিন্তু পিকনিকে গেলেই দেখা হয়। তো সবার সাথে আড্ডা গল্পে ভালোই দিনটা কেটেছিল। আর যখন জাহাজটা ছেড়েছে আমার কিন্তু অনেক ভয় লাগছে। জাহাজ ছাড়ার পরে অনেকক্ষণ পরে দুপুরবেলা খেলাধুলার পর্ব ছিল। এখানে ছিল মেয়েদের পিলো পাসিং, তারপরে বাচ্চাদের খেলাটা বাইরেই হয়ে গিয়েছিল, পুরুষদেরও অনেক খেলা ছিল। তারপরে হচ্ছে খেলাধুলার পরে খাবার দাবারের পালা ছিল। এটা হচ্ছে দুপুরের খাবার দাবার ছিল, প্রায় 15 পদের খাবার আইটেম ছিল। বুফে খাবার ছিল, দেখে মনে হচ্ছিল যে সব খেতে পারবো, কিন্তু নিয়ে কিন্তু নষ্ট করেছি, কিছুই খেতে পারিনি। অন্থন স্যুপ অনেক কিছু ছিল, কিন্তু কিছুই খেতে পারিনি। যাক আলহামদুলিল্লাহ যেটুকু খেয়েছি। তারপরে চলে আসি যেখানে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিল সেখানে। তখন আমরা একদম সমুদ্রের মাঝখানে। আমার এত বেশি ভয় লাগছিল, চারদিকে পানি আর পানি, কিচ্ছু দেখা যাচ্ছিল না। তখন গান বাজনা শুরু হয়ে গেছিল, কিন্তু আমার কিচ্ছু ভালো লাগছিল না। আমার শুধু মনে হচ্ছিল আমি আল্লাহকে ডাকি।
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরফরাইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি। আমায় ভাসাইলি রে, আমায় ডুবাইলি রে।
এরপর ছেলে মেয়েকে নিয়ে ছাদে চলে আসি। যদিও আমি ছাদে আসবো এটা আমার অনেক ভয় লাগছিল, কিন্তু ছেলে মেয়ে বলছিল চলো আম্মু ঘুরে দেখে আসি কীরকম। এসে তো আমার একদম অবাক লাগছে যে আমি ছাদে আসার পরে আমার একটুও ভয় লাগছে না, বরং এত বেশি সুন্দর লাগছে সমুদ্রটাকে। একদম কাছ থেকে যখন দেখতে পাচ্ছি সূর্য, তারপরে পানি, আমার অনেক বেশি সুন্দর লাগছে। জীবনের প্রথম আমি এই সমুদ্রের মাঝখানে, দেখতে পাচ্ছেন আপনারা কত বেশি সুন্দর লাগছে। আসলে এটা কাছ থেকে না দেখলে কেউ বুঝতেই পারবে না যে সমুদ্রের মাঝখানে আল্লাহর কত অপরূপ সৌন্দর্য রয়ে গেছে। যারা কখনো সমুদ্রের মাঝখানে আসেননি তারা একবার হলেও জাহাজে উঠে সমুদ্রের মাঝখান দেখতে আসবেন। আল্লাহর এত অপরূপ সৌন্দর্য লুকিয়ে আছে এখানে, যা আপনারা না আসলে বুঝতে পারবেন না। অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। আল্লাহর অপরূপ সৃষ্টি এত বেশি সুন্দর যা বলে বোঝাতে পারবো না। সবাই ছোট ছোট ছেলেমেয়েরা যারা উঠছিল সবাই ছবি ওঠানো নিয়ে ব্যস্ত। আমি এদিকে ভিডিও করছি, আমার কাছে এত বেশি ভালো লাগছিল আর এত বেশি বাতাস ছিল, রৌদ্রের মধ্যেও একদমই খারাপ লাগছিল না। তো যাই হোক, আমিও আমার বাচ্চাদেরকে নিয়ে সমুদ্র উপভোগ করলাম। আর একদম কাছ থেকে দেখেন পানি দেখাচ্ছি, যেখানে আমি ভয় পাচ্ছিলাম সেখানে আমি একদম কাছে গিয়ে ভিডিও করছি। আমার এত বেশি ভালো লাগছিল। আমরা প্রায় 400 মানুষ ছিলাম এই জাহাজে, কিন্তু জাহাজটা এত বড় যে যেখানেই যাচ্ছি সেখানেই মনে হচ্ছে যে আমরা একাই আছি।
এরপর চলে গেলাম সেখানে যেখান থেকে জাহাজটাকে চালানো হচ্ছে, মানে একদম সামনে। আর দেখতে পাচ্ছেন যারা জাহাজ চালাচ্ছে, আমি এদেরকে দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু পুরা জায়গাটা ঘুরে দেখেছি, অনেক সুন্দর লাগছিল। আর বোঝাই যাচ্ছিল না যে এনারা জাহাজ চালাচ্ছে, একদম নর্মাল আমাদের সাথেও কথা বলতেছিল। আর আমরা ঘুরে ঘুরে দেখলাম পুরাটা। ওনারা অনেক ভালো ছিল, আমাদেরকে কিন্তু ঘুরে ঘুরে দেখিয়েছে বা ভিডিও করতেও কোনো রকম নিষেধ করেনি। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু হাঁটছি আর জাহাজের এই মেশিনগুলো সব ঘুরে ঘুরে দেখছি, একদম সামনের জায়গাটুকু দেখছি। আর এটা হচ্ছে জাহাজের অপর পাশে, এখানে অনেক সুন্দর করে সাজানো ছিল একটা পার্কের মতো।
এরপর আবার নিচে চলে যাচ্ছি।
দেখে আসি সাংস্কৃতিক অনুষ্ঠান কি হচ্ছে। এবার গিয়ে দেখি যে ছেলে মেয়ে সবাই কবিতা আবৃত্তি, কেউ নৃত্য, কেউ গান পরিবেশনা করছে।
কৃষ্ণচূড়ার ডালে ঢেকেছে লালে লালে যে আমার হৃদয় চড়া। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক। সবই যে মধুর লাগে, অনুরাগী হিয়া জাগে। গোপন স্বপনগুলো জীবনের দিশা পেল। আমার পরাণ বীণা সুরে সুরে ভরে যায়।
আমি আবারও সন্ধ্যায় ছাদে চলে আসলাম। আমার নিচে একদমই ভালো লাগছিল না, আমার ইচ্ছে করছিল যে আমি শুধু ছাদেই থাকি, এত বেশি সুন্দর লাগছিল চারপাশ। আমার কিন্তু একদমই ভয় লাগছিল না এই পানি দেখে। তখন মনে হচ্ছিল যে আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে এসেছি, আল্লাহ যদি চায় আবার সবাই সুস্থভাবে সুন্দরভাবে ফিরে যাব, কিন্তু আল্লাহর এই অপরূপ সৌন্দর্য চলে গেলে তো আর দেখতে পারবো না, তাই ভালোভাবে দেখে নিই একবার। চোখ জুড়িয়ে যাচ্ছে আমার এত সৌন্দর্য। সূর্যটা হঠাৎ করে মেঘের ভিতর চলে গেল, তা না হলে কিন্তু একদম সমুদ্রে ডুবে যেত, সেটা দেখতে পারতাম, মেঘের জন্য দেখা যাচ্ছিল না। আল্লাহর কি অপরূপ সৌন্দর্য দেখেন, যখন সূর্যটা ডুবে গেল তখন আকাশ এবং সাগর নিজেদের রূপ কি সুন্দর পরিবর্তন করে নিল। আকাশ একদম নীল হয়ে গেল, সাথে পানিও নীল হয়ে গেল। আর এক পাশে সূর্য ডুবে গেল, আর এক পাশে চাঁদ উঠেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। আমার এই দৃশ্য দেখে মনে হচ্ছিল যে আমি কেন ভয় পাচ্ছিলাম, যদি আজকে ভয়ে না আসতাম তাহলে কিন্তু আল্লাহর এই অপরূপ সৃষ্টি, অপরূপ সৌন্দর্য আমি দেখতে মিস করতাম, সাথে আমার বাচ্চারাও মিস করতো।
गजब का है दिन, सोचो जरा, ये दीवानापन देखो जरा।
সকাল 9:30 থেকে রাত 9:30 পর্যন্ত আমরা জাহাজের ভিতরে ছিলাম, 12 ঘন্টা। কিন্তু একদমই মনে হচ্ছিল না যে 12 ঘন্টা ছিলাম। অনেক বেশি ভালো লেগেছে, অনেক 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 বেশি ভালো লেগেছে। আমাদের এই যে জাহাজটাতে গিয়েছি সেটাতে কিন্তু যে কেউ চাইলে যেতে পারবে, লাগবে মাত্র 200 টাকা। 200 টাকার টিকিট দিয়ে জাহাজটা শুধু ঘুরে দেখা যাবে। এরপর নিচে চলে আসলাম আমাদের বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের চেয়ারম্যান এবং ওনার ওয়াইফ।
আমাদের ছেলে মেয়ে সহ আমাদের পরিবার সহ অবশ্যই উপস্থিত হওয়া উচিত। আমি মনে করি এটা একটা অন্যতম।
প্রথম পুরস্কার ছিল 45 ইঞ্চি অ্যান্ড্রয়েড টিভি সনি কোম্পানির, আর সেকেন্ড পুরস্কার ছিল ফ্রিজ। এরকম 46টা পুরস্কার ছিল, যাদের ভাগ্যে ছিল তারা পেয়েছে। এবার দেখতে পাচ্ছেন এখানে ছোট একটা জাহাজের মতো, এটা নাকি এই বড় জাহাজটাকে ঠেলে ঠেলে মেইন স্টেশনে নিয়ে যাবে, যাতে জাহাজটা একদম স্টেশনে গিয়েই থামে। এবার আমরা চলে এসেছি, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত যে আমরা সবাই সুস্থভাবে সুন্দরভাবে নিজেদের গন্তব্যে পৌঁছাতে পেরেছি। এবং সবাই দেখতে পাচ্ছেন একে একে অনেকেই নেমে যাচ্ছে জাহাজ থামার সাথে সাথে। আমরা সব কিছু গুছিয়ে নেমে যাব। অনেক ভালো লাগলো আজকের এই জার্নিটা। আশা করছি আজকের এই ভিডিওটা আপনাদেরও ভালো লাগবে।